গুড মর্নিং হ্যাপি নিউ ইয়ার দু হাজার প্রথম দিন প্রথম সকাল শুধু এই সকালবেলা চা খেয়েছি ভালো বছরের প্রথম দিন আপনাদের সাথে একটু কথা বলে তারপর দিনটা শুরু করব একটা বছর দেখতে দেখতে চলে গেল আর একটা বছর দেখতে দেখতে চলে এলো দেখুন ঘরের এখনো কোনো কাজ হয়নি আদি বাবা ওই ঘরে রয়েছে আদিকে ওর বাবার কাছে আমি দিলাম দিয়ে এবারে আমি জোর কদমে কাজে লেগে যাব আর আজকে কথা অনুযায়ী হলো একত্রিশ তারিখে খাওয়া দাওয়া করতে হয় আর ফার্স্ট জানুয়ারির দিন হলো ঘুরতে বেড়াতে যেতে হয় তো ঘুরতে বেড়াতে কোথায় যাবো এখনো অবধি কিছু প্ল্যান হয়নি এক্ষুনি ওর সাথে ফোনেতে কথা হয়েছে ও আসবে কিন্তু দুঃখের বিষয় হলো যে আজকে সোমবার ওর আজকে নিরামিষ আমি সৌরভকে বলে দিলাম যে মানে মাংস আনার কথা কিন্তু এখন আবার বললাম যে না মাংস খাবে না ও নিরামিষ খাবে আজকে ও একাদশী দ্বাদশী চতুর্দশী ত্রয়োদশী সব পালন করে সব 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 চলুন আর তাহলে বকবক করবো না বছরের প্রথম দিনটা সবার খুব ভালোভাবে যাক হ্যাঁ পুরো বছরটা সবার খুব ভালোভাবে যাক এটাই ভগবানের কাছে প্রার্থনা করব সবাই যেন হাসতে হাসতে আবার দু হাজার চব্বিশটা কাটিয়ে দু হাজার পঁচিশে চলে যান আপনারা সবাই সুস্থ থাকুন রোগ বিশুক দেখুন জীবনে আপস অ্যান্ড ডাউন টাকা পয়সা কম বেশি এগুলো তো চলতেই থাকে কিন্তু মানুষ যদি সুস্থ সবল থাকে না মানে রোগ অসুখ এই সমস্ত জিনিসগুলো যদি না হয় তাহলে কিন্তু জীবনটা কম বেশির মধ্যেও ভালোভাবেই চলে যায় অসুখ বিসুখ কখন আসবে না বলুন তো যখন আপনার মনে আনন্দ থাকবে মুখে হাসি নিয়ে ক্যান্সার রোগের সাথেও কিন্তু লড়া যায় দেখছেন তো কিরম দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্ঞান দিচ্ছি চলুন এবার তাড়াতাড়ি কাজগুলো করি আগেই মেশিনে জামা কাপড় গুলো ঢুকাবো Like the end of an era, the last time that we'll be together might sneak up on us overnight. you mm -hmm.

ঘুমোচ্ছে তাই ভাবলাম আমার বাবা বাজারে বেরিয়েছে তাই ভাবলাম জামা কাপড়গুলো মিলে আসি এই ভিডিও ঘরে ভিডিও করে ছাদে যাব মানে ভিডিও করে মানে এখানে ভিডিও কল অন করে যাবো বুঝেছো ছাদ থেকে দেখতে পাবো তাহলে নিরামিষ খেলে জানেন তো খুব অসুবিধা হয়ে যায় তাই ভাবলাম না একটু লাউ শাক ভাপা করব। মানে যে রান্নাগুলো না ও চট করে খেতে বাড়িতে পারবে না সেগুলো এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আর কাঁচা তেল দিয়ে এটা রেখে দেবো পনিরের মশলাটা করে নেবো পনিরের মশলার জন্য দেখুন আদা কাঁচা লঙ্কা নিয়েছি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অল্প একটু পোস্ত দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো দেবো আর এখানে এলাচ লবঙ্গ আর ডালচিনি এইগুলো দিয়ে এবারে জল দিয়ে এটার একটা খুব ফাইন পেস্ট বানিয়ে নেব নিয়ে পনিরগুলো হালকা করে ভেজে তুলে নেব। নিয়ে আলু দিয়ে করব আমি তরকারিটা কড়াতে তেজপাতা আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আলুগুলো হালকা করে ভেজে নেব দিয়ে মশলাগুলো দিয়ে লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো নুন দিয়ে আর টমেটো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো মশলাটা হালকা যখন একটু কষানো হয়ে যাবে তখন একটু চিনি দেব দিয়ে এবার পনিরগুলো ভাজা পনিরগুলো দিয়ে ফুটিয়ে গামাখা করে নামিয়ে নেবো সৌরভ জানেন তো ভেবেছিল যে ওরা ট্যাংরা মাছ খাবে ওই জন্য দেখুন ট্যাংরা মাছ এনেছিল আমি আবার একবার ফোন করে জিজ্ঞেস করলাম কিন্তু ও মাছ খাবে না তা আদিকে আমি আজকে দেখুন এই ব্রকলি কুমড়ো আলু নিমস এগুলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল দেব। আর এদিকে দেখুন পনিরের ঝোলটা হয়ে গেছে এবার ঝোলটা ফুটলে পনিরগুলো দিয়ে দেবো মাছটা ভাজে দিয়ে না লাউ শাকগুলো কেটে নিলাম এইবার দেখুন এই লাউ শাকগুলোকে শুধু নুন দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো প্রেশার কুকারে করব একটু তাড়াহুড়ো আছে তো প্রেশার কুকারে ওই জন্য চাপিয়ে দিলাম আর এদিকে দেখুন পনিরটা আমার হয়ে গেছে আর আজকে একটা নতুন রেসিপি কর কপি পাতা বাটা দেখুন কপি পাতাগুলোকে আমি কেটে শুধু পাতাগুলো নিয়েছি খুব ভালো করে ধুয়ে মিক্সিং বাউলে নিয়ে তার মধ্যে কালো জিরে আর রসুন দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি এবার কড়াতে তেল দিয়ে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে ওই পেস্টটা দিয়ে হলুদ আর একটু চিনি দিয়ে ব্যাস ভালো করে শুকনো করে নামিয়ে নিলেই হয়ে যাবে খেতে খুব সুন্দর হয় কিন্তু আর এই দেখুন লাউ শাকটা যেটা সিদ্ধ করেছিলাম ব্যাস এটা জল চিপে চিপে এই পোস্তর মধ্যে দিয়ে দেবো এটা খাওয়ার সময় শুধু চটকে নিলেই হয়ে যায় এই দেখুন আদিকে কোনো চাল করানো হয় না ওরা চলে এসেছে హీ మారు మే మ

বল हैप्पी न्यू ईयर কেন বলিস না? হ্যাপি নিউ ইয়ার বলতে হয় না নতুন বছরে? তুমি সাফ करोगे।

কোণ দিকে তাকাবো বুঝতে পারছি না বুঝেছি এটা একটা নেগেটিভ না হয় প্রচুর একটু না

ওদেরকে আগে খেতে দিয়ে আমি ঘরের কাজগুলো করে নিলাম বাসন গোছানো জামা কাপড় পাট করা থেকে জামা কাপড় পাড়া করে তারপরে আমি খেতে বসলাম এই দেখুন এবার আমরা দেরি পড়েছি ঠিক ভালো আছি যেখানে নিয়ে এসছে এই সময়টা এই সময়টাতে জানেন তো আমিও জানি না যে আমরা কোথায় এসছি শুধু জায়গাটার ভিডিও করে যাচ্ছি চলুন আপনারাও নিজেখানেই শুনবেন যে আমি কোথায় এসছি দেখুন এখানে ঢুকেই দেখছি যে ভোগের লাইন পড়েছে তাই আমি মা দুজনে ভোগের লাইন দিলাম দীপ্তি ভোগ খাবে না ওর না দুপুরবেলা একটু খেয়ে দে ওর একটুখানি শরীর মানে বেশি খেয়ে ফেলেছে নাকি কে জানে তো ও বলল আমি ভোগ খাবো না যাই হোক আমি আর মা লাইন দিলাম আর সৌরভ দীপ্তিকে আগে মন্দিরে রাখতে গেছে দেখুন আমি মা দুজনেই ভোগ নিয়ে নিয়েছি সৌরভ ভোগ সৌরভ আসছে বলল ফোন করে যে আমি আসছি এই যে সৌরভ এসে গেছে

That his that is why জগদ্ধার মঠ আচ্ছা এখানে মূল মন্দির কোনটা এই পাশে ধন্যবাদ এটা কার ছবি আছে শ্রী শ্রী রামচন্দ্র রামচন্দ্রের কাউন্ডার এখানকার ঠাকুর এখানেই এসেছিলেন ওই পুকুরে তার পদ শ্রীপাদ করেছিলেন হয়েছিল আর ওইখানে ঠাকুর এসে বসেছিল এবারে আমরা মূল মন্দিরে যাচ্ছি Counting all my problems, one by one, they're falling down on me. Que é

Is not what it's made to be No Just say won't let go Cause my bones can't keep taking this And I think you should know Just how long I've been faking this Is why I'm

And growl, but is it was too late, too late to say. The we want to believe We don't know We don't know how যোগোদ্যান যোগের জন্য সুন্দর উদ্যান আজ আমরা যেখানে গেছিলাম এটি শ্রীরামচন্দ্র দত্ত তৈরি করেছিলেন বেসিক্যালি এটা একটা বাগান বাড়ি এখানে ঠাকুর অর্থাৎ শ্রীরামকৃষ্ণ দু দুর্বার তার পদজুলি দেন এখন এটা বেলুন মঠের আন্ডারে চলে গেছে মনে শান্তি এনে দেওয়ার মতন একটি জায়গা কিন্তু আজকে আমাদের একটু রাত হয়ে গেছিল যেতে আপনাদের সবাইকে আবার একবার হ্যাপি নিউ ইয়ার শুভ নববর্ষ নতুন বছরে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর সময় হাসতে থাকবেন